যাকাত নিয়ে কিছু কথা বলবো আর কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন কিন্তু সে যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে বিষের তীব্রতার কারণে মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। সাপটি তার মুখের দুপাশে কামড়ে ধরে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত মাল। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যাদেরকে সম্পদশীল করেছেন অথচ তারা সে সম্পদ নিয়ে কার্পণ্য করেছে, তাদের ধারণা করা উচিত নয় যে সেই সম্পদ তাদের জন্য কল্যাণ বয়ে আনবে, বরং তাদের জন্য অকল্যাণকর হবে। অচিরেই কিয়ামত দিবসে যা নিয়ে কার্পণ্য করেছে তা দিয়ে তাদের গলদেশ শৃঙ্খলাবদ্ধ করা হবে। সূরা আল ইমরান 180 নম্বর আয়াতে কথাটি বলা হয়েছে। সুতরাং আমাদের যাদের সম্পদ আছে এবং সম্পদের যে পরিমাণ, যাকাত হয়, আমরা সেটা যদি সঠিকভাবে সুন্দরভাবে যদি আমরা সেটা না দেই, তাহলে কিয়ামতের ময়দানে আমাদের সেই সম্পদটা কি হবে? বিষধর তীব্রতার সাপের মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে তা আমাদের কি হবে? গলায় ঝুলিয়ে দেবে। সুতরাং আমরা সম্পদ গ্রহণ করতেছি, সম্পদ জমাচ্ছি যে আমরা সেটা ভবিষ্যতে কাজে লাগাবো, কিন্তু মূলত যে সম্পদের যাকাত দিতে হয় সেটা আমরা প্রদান করতে পারতেছি না, যার কারণে কিয়ামতের ময়দানে আমাদের ওই সম্পদ আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। সুতরাং আমরা সবাই যাতে এই সম্পদকে সুন্দরভাবে যাকাত দিয়ে গরিব মানুষকে তাদের হক বুঝিয়ে দিতে পারি, সেই দিকগুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন সম্পদের সঠিকভাবে যাকাত আদায় করি, আমাদের সম্পদ যেন যাকাত আদায় না করার ফলে যেন সম্পদ আমাদের কিয়ামতের ময়দানে কাল না হয়ে দাঁড়ায়। সুতরাং এই দিকগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আমাদের সম্পদ নিয়ে কখনো অহংকার হিংসাও করা যাবে না যে আমার সম্পদ আছে, আমি মানুষকে হেয় প্রতিপন্ন করি, গরিবদের ছোট করে দেখছি, আমি ধনী হয়ে গেছি। সম্পদ এগুলো একমাত্র আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন, যাতে সেই সম্পদ দ্বারা আমি গরিব মানুষের হক আদায় করতে পারি, যাকাত দিতে পারি। এই দিকগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তাহলে সম্পদ এমন একটা জিনিস, এটা আপনি সদ্য ব্যবহার না করতে পারলে আপনার এই সম্পদ কোনো কাজে আসবে না। সুতরাং আমাদের এই দিকগুলো অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এই সম্পদটাকে সুন্দরভাবে গরিবের মাঝে তাদের হক বুঝিয়ে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই যাকাতের ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করুক। আমিন।
আরেকটা হাদিসে বর্ণনা করা হয়েছে যে খালিদ ইবনু আসলাম রহমতুল্লাহি তিনি বর্ণনা করেছেন যে যারা সোনা রূপা জমা করে রাখে আর আল্লাহর পথে তা ব্যয় করে না, এর ব্যাখ্যা সম্পর্কে তিনি বলেন যে যে ব্যক্তি সম্পদ জমা করে রাখে আর এর যাকাত আদায় করে না, তার জন্য রয়েছে শাস্তি। এ তো ছিল যাকাত বিধান অবতীর্ণ হওয়ার আগের কথা। এরপর যখন যাকাত বিধান অবতীর্ণ হলো, তখন ধন সম্পদের পবিত্র অর্জনের উপায় করে দিলেন। সুতরাং যাকাত আমাদের একটা অন্য জিনিস, এটা আপনার সম্পদ আছে, আপনাকে যাকাত আদায় করতে হবে। আপনি কৃপণতা করা যাবে না যে আমার 2.5% যাকাত দিতে হবে, সেই যাকাতের যে আমি 2.5% না, আমি 2% দেবো, আমি 1% দেবো, এরকম করা যাবে না। নিয়ম তো নিয়ম, সেটা মেনে চলতে হবে। অবশ্যই নিয়ম অনুযায়ী যাকাত দিতে হবে। সুতরাং যাকাত নিয়ে কোনো কার্পণ্যতা করা যাবে না, যাকাত সঠিকভাবে আদায় করতে হবে। আমরা অবশ্যই যাকাত নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা তো অবশ্যই জানি যে যাকাত দিতে হয়, এই কথাটা মাথায় রেখেই আমরা সবাই।